আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এগুলো আসলে আমাদের রেগুলারের কাজ, প্রতিদিনই আমাদের এই কাজগুলো করতে হয়। তো কাজগুলো দেখে আসলে মনে হয় না যে এত কষ্টের কাজ, কারণ দেখতে অনেক সহজ মনে হয়, কিন্তু কাজগুলো আসলে অনেক কষ্টের। প্রায় এই ফার্মটা পরিষ্কার করতে আমার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তো এই কাজগুলো আমাদের রেগুলার করতে হয়। প্রথম প্রথম যখন যারা ফার্ম করবেন দেখবেন যে অনেক কষ্ট হচ্ছে, এই কাজগুলো করতে বিরক্ত বোধ হচ্ছে, কিন্তু একটা সময় পরে দেখবেন যে আসলে এই কাজগুলো করতে আর বিরক্ত বোধ হচ্ছে না, ভালো লাগছে। আর আসলে এই পরিশ্রমের কারণে আমি রেগুলারও মানে ফ্লোরটা পরিষ্কার করে থাকি। গরুকে রেগুলার গোসল করানো হয় না, কারণ আমার এত গরু নাই। এখন গরু প্রায় অর্ধেকই কমে গেছে, যার কারণে আসলে এতটা ফার্ম পরিষ্কারের উপরে গুরুত্ব দিতে হয় না। কিন্তু আমাদের রেগুলার ফ্লোরটা পরিষ্কার করতে হয় রেগুলার প্রতিদিন, কারণ ফ্লোর যদি আপনি পরিষ্কার না করেন তাহলে ফ্লোরটা পিচ্ছিল হয়ে যায়। তার জন্য আসলে মাস্ট বি কম্পালসারি ফ্লোরটা পরিষ্কার করতে হবে এবং গোবরগুলো আসলে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বের করে নির্দিষ্ট স্থানে ফেলে রাখতে হবে। আশেপাশে গোবরগুলো যদি ফেলে রাখা হয় তাহলে দেখা যায় যে গোবরগুলো থেকে বিভিন্ন ধরনের পোকামাকড় হতে পারে, যা আসলে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়। যার জন্য আসলে গরুর গোবরটা যেরকম আমাদের ফসলের জমির জন্য অনেক প্রয়োজন, তেমনি আসলে ক্ষতিকরও আছে। এগুলো পরিবেশ নষ্ট করে যায়, তার জন্য গোবরটা আসলে নির্দিষ্ট স্থানে ফেলে রাখতে হয়। আর আমাদের রেগুলারই ফার্মের জন্য একটু এক্সট্রা পরিশ্রম করতে হয়, কারণ ফার্ম মানে একটু পরিশ্রম করা। যেরকম আপনি ভাবছেন যে ফার্ম শুধু করলাম মনে চাইলো, আসলে তা সম্ভব না। যখন আপনি মনকে সায় দিতে পারবেন যে না আপনি ফার্ম করব, তার ভিতরে পরিশ্রম করতে পারবো, প্রচুর পরিশ্রম, তখনই আসলে আপনি ফার্ম নিয়ে আগাতে পারবেন। তাছাড়া আসলে ফার্ম নিয়ে পসিবল হয় না। আর এই রেগুলার কাজগুলো আমাদের সকাল বিকাল করতে হয়। ঘুম থেকে উঠেই ফার্মগুলো পরিষ্কার করতে হয়। অত্যন্ত পক্ষে পানি না দিয়ে হলো গোবরগুলো কোদাল দিয়ে টেনে এক পাশে সাইড করে রাখতে হয়, কারণ যদি আপনি সাইড করে যদি না রাখেন তখন দেখবেন যে ফ্লোরটা একদম পিচ্ছিল হয়ে গেছে। পিচ্ছিল হয়ে গেলে গরুগুলো আসলে রিস্ক থাকে সম্ভাবনা, কারণ এগুলো পিচ্ছিলের মধ্যে গরুগুলো ঠিকমতো চলাচল করতে পারে না। আসলে কার্পেটও আমি ব্যবহার করি না, কারণ কার্পেট ব্যবহার করা আসলে এক্সট্রা খরচ বেশি হয়। তো আপনি যখন ফার্মে যত খরচ রিডিউস করতে পারবেন তখন আপনার প্রফিটের মুখটা ভালো দেখতে পারবেন। তার জন্য আসলে কার্পেটটা ব্যবহার করা হয় না। আর মাশাআল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন রেগুলার করলে আসলে কার্পেটের প্রয়োজন পড়ে না। কার্পেটটা আসলে একটু শীতের সময় প্রয়োজন পড়ে, আর শীত ছাড়া আহামরি কার্পেটের প্রয়োজন হয় না, কারণ একটা কার্পেট মিনিমাম 600 থেকে 700 টাকা দাম হয়। তো আপনি যদি চারটা গরুর জন্য 600 থেকে 700 টাকা করে হিসাব করলে প্রায় 3-4 হাজার টাকা প্রতি বছর এক্সট্রা খরচ হচ্ছে। আর কার্পেটের আরেকটা সমস্যা হলো কার্পেটটা রেগুলার আপনাকে বাইরে বের করে দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর কার্পেটটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাটা একটু কষ্টের ব্যাপার। আমি যদি কার্পেট ব্যবহার করতাম দেখবেন যে তাহলে আমার ঘরটা যত পরিষ্কার করতে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, তখন দেখবেন যে এই গরম ফার্মটা পরিষ্কার করতে আরও বেশি আধা ঘন্টা সময় লাগবে। তো আসলে এই কার্পেটে যেমন সুবিধা আছে এরকম অসুবিধাও আছে, তার জন্য আসলে সুবিধা থেকে অসুবিধাটা বেশি, এই জন্য আসলে কার্পেটটা ব্যবহার করা করা হয় না। কিন্তু বাকি সব দিক দিয়ে সে আসলে ঠিকঠাক আছে মাশাআল্লাহ। কারণ আরেকটা সমস্যা হলো যে গরুর ফার্মের মধ্যে আপনি যে আলো বাতাসটা আসলে খুব সুন্দরভাবে ঢুকতে ঢুকতে পারে, যার কারণে আসলে ফার্মে কোনো ধরনের প্রবলেম হয় না। আমি ফার্মে কোনো আসলে আমার পাখা ব্যবহার করতে হয় না। আসলে অনেকে ফার্মের মধ্যে এই মানে সঠিকভাবে না তৈরি করার জন্য আসলে তাকে পাখা ব্যবহার করতে হয়। মাশাআল্লাহ আমার আর পাখার কোনো প্রয়োজন হয় না, ন্যাচারাল আলো বাতাস সবসময় ফ্লো হয় আল্লাহর অশেষ রহমতে।